নমস্কার দর্শকবৃন্দ, আজ আপনাদের শোনাবো সেই মহাযুদ্ধের কাহিনী, যা শুধু যুদ্ধই নয়, মানব সভ্যতার ইতিহাসে এক গভীর শিক্ষা হয়ে রয়েছে। সেই যুদ্ধ মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ। কুরুক্ষেত্রের প্রান্তরে মুখোমুখি হয়েছিল দুই পক্ষ, কৌরব ও পাণ্ডব। একদিকে শত কৌরব ভাই, অন্যদিকে মাত্র পাঁচজন পাণ্ডব। এই যুদ্ধে মিত্র, আত্মীয়, গুরু সবাই দাঁড়িয়ে গিয়েছিল একে অপরের বিপরীতে। যুদ্ধ শুরু হবার আগে অর্জুন রথে বসে যুদ্ধক্ষেত্র দেখে বিষণ্ণ হয়ে পড়েন। নিজের গুরু দ্রোণাচার্য, নিজের প্রিয় পিতামহ ভীষ্ম, যাদের তিনি ছোট থেকে শ্রদ্ধা করেছেন, তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে তাঁর মন সায় দিচ্ছিল না। তখনই রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন, যা আমরা আজ ভগবদ গীতা নামে জানি। কৃষ্ণ অর্জুনকে বলেন, ধর্মের জন্য যুদ্ধ করা পাপ নয়, আসল কর্তব্য পালন করাই সর্বোচ্চ ধর্ম। এরপর শুরু হয় 18 দিনের মহাযুদ্ধ। প্রথম দিন থেকেই যুদ্ধক্ষেত্র রক্তে রঞ্জিত হতে থাকে। ভীষ্ম পিতামহ ছিলেন কৌরবদের সেনাপতি। তার অদম্য বীরত্বে পাণ্ডবরা দিশেহারা হয়ে পড়ে। কিন্তু ভীষ্ম জানতেন তিনি অন্যায়ের পক্ষে থেকেও লড়ছেন, তাই তিনি শিখণ্ডীর সামনে অস্ত্র নামিয়ে রাখেন, আর সেদিনই অর্জুন তাকে শত শত বাণে বিদ্ধ করেন। ভীষ্ম পতিত হলেও ইচ্ছা মৃত্যুর বর পেয়ে তিনি শরশয্যায় শুয়ে থাকেন। যুদ্ধ চলতে থাকে তার চোখের সামনে। এরপর সেনাপতি হন দ্রোণাচার্য। তিনি ছিলেন এক অজেয় যোদ্ধা, কিন্তু কৌশলে খবর ছড়িয়ে দেওয়া হয় যে তার প্রিয় পুত্র অশ্বত্থামা মারা গেছেন। এই দুঃখে ভেঙে পড়েন দ্রোণাচার্য, আর তখনই ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করেন। পরে আসে কর্ণের পালা। সূর্যপুত্র কর্ণ ছিলেন দানশীল মহাবীর, কিন্তু ভাগ্য বারবার তার সঙ্গে প্রতারণা করে। যুদ্ধক্ষেত্রে রথের চাকা কাদায় আটকে গেলে সুযোগ নেয় অর্জুন। কৃষ্ণের পরামর্শে অর্জুন কর্ণকে বধ করেন। সবশেষে 18তম দিনে ঘটে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। ভীম প্রতিজ্ঞা করেছিলেন দুঃশাসনকে হত্যা করে দ্রৌপদীর চুলে রক্ত মাখাবেন। তিনি প্রতিজ্ঞা পূর্ণ করেন, আর যুধিষ্ঠিরের হাত ধরে পতিত হন দুঃশাসনের ভাই দুর্যোধন। এইভাবে শেষ হয় 18 দিনের মহাযুদ্ধ। লক্ষ লক্ষ প্রাণ হারায়, কুরুবংশ ধ্বংস হয়ে যায়। কিন্তু দর্শকবৃন্দ, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ আমাদের শুধু রক্তপাতের গল্প শোনায় না, এটা আমাদের শেখায় অন্যায় যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত ন্যায়ের জয় হবেই। ভগবান শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের মনে করিয়ে দেয়, কর্মই আসল, ফলের চিন্তা করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে নতুন কোনো কাহিনীতে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।